স্পেন বিএনপি কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্পেন বিএনপির সফল সভাপতি জামাল উদ্দিন মনির। ১৩ই অক্টোবর মাদ্রিদের খেতাফে ইউনিভার্সিটি মাঠে ১২টি দলের অংশগ্রহণে টুর্নামেন্ট শুরু হয়েছে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্পেন বিএনপি সহসভাপতি ইউনুস আলী, যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম ইব্রাহিম, সুমন হাওলাদার, শহীদুল ইসলাম, দপ্তর সম্পাদক হারুন মিয়া প্রমুখ। সংগঠক আবু বকরের পরিচালনায় আরও বক্তব্য রাখেন ঢাকা ফ্রুতাসের ক্যাপ্টেন সাইদ আনোয়ার ও ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জার্সের অধিনায়ক জুবায়ের আহমেদ পলাশ। প্রধান অতিথির বক্তব্যে স্পেন বিএনপির সভাপতি জামাল উদ্দিন মনির বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র মরহুম আরাফাত রহমান ছিলেন আপাদমস্তক একজন ক্রীড়া সংগঠক। তিনি নিজে খেলেছেন এবং ক্রিকেটের উন্নয়নে যুগান্তকারী ভূমিকা রেখেছেন।
আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট ওই কিছুদিন আগে, গত 4-5 মাস আগে তামিম একটা টুর্নামেন্টে আমাকে দাওয়াত দিয়েছিল, ওই ব্যানারটাই আছে এখানে। তখন আমি বলছিলাম আমাদের আরাফাত রহমান কুকুর নামে কি একটা টুর্নামেন্ট করা যায়নি, তখন এই জন্য সেই অ্যারেঞ্জমেন্ট করছে সবাইকে নিয়ে।